আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বর্ষা মানেই কিন্তু প্রত্যেকের বাড়িতে একটা ধুম পড়ে যায় তালের পিঠে বানানো। সেটা পুর পিঠে হোক, ভাজা পিঠে হোক বা তালের বড়া বা ফুরুলি হোক, প্রত্যেকের বাড়িতে কিন্তু তালের একটা পিঠে বানানোই হয়। আর এই বর্ষার সময় কিন্তু ধুম পড়ে যায় এই তালের পিঠে বানানোটা। তাই আজকে এই তালের পিঠেটা কিভাবে বানালাম সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর কোনো রকম স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে বানাবো তালের পুলি পিঠা। সেই রেসিপিটা কিভাবে বানালাম সেটা আজকে তোমরা দেখে নাও। এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি তালের মেথি, আর সেই কাপেরই সেম মাপ নিয়ে নিয়ে নিলাম হাফ কাপ জল। তালের মেথিটা আর জলটা একটা হাতার সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যাতে জলের সঙ্গে তালের মেথিটা খুব সুন্দরভাবে মিশে যায়। মিশে যাওয়ার পরে এখানে এক চিমটি পরিমাণ দিয়ে দেবো লবণ। আর এটা ফুটে আসা পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। আর এই সময় দিয়ে দিলাম চা চামচের এক চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তালের মেথি দিয়ে যদি এই রেসিপিটা বানানো যায় তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। আর এই রেসিপিটা একেবারেই নতুন, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। দেখো আস্তে আস্তে কিন্তু বলক ওঠা শুরু করে দিয়েছে। খুব সুন্দরভাবে ফুটে উঠলেই আর কোনো কিছু দেরি না করেই এর মধ্যে দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ি। এখানে কিন্তু চালের আটাটাই ব্যবহার করতে হবে। চালের গুঁড়িটা দিয়ে গ্যাসের ফ্লেমটা নর্মালে রেখে আস্তে আস্তে আমি এটা নাড়াতে থাকবো। একেবারে কিন্তু পুরোপুরি চালের আটাটা দেওয়া যাবে না, কম কম করে দিয়ে অনবরত নাড়তে হবে। এবারে চালের আটাটা তালের মেথির সঙ্গে একটা হাতার সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যখন হাতার গায়ে লেগে যাবে তখন আর কোনো কিছু না করেই রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 12 মিনিটের মতো। একটা কোনো কিছু চাপা দিয়ে রেখে দিলে তাহলে কিন্তু চালের গুঁড়িটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসলে তখন কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিতে হবে। হাতে আমি সামান্য একটু তেল মেখে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ঘিও মেখে নিতে পারো হাতে।
আর এটাকে আস্তে আস্তে এইভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। কাজটা কিন্তু সাবধানের সঙ্গে করতে হবে, কেননা এই সময় এই ডোটা কিন্তু বেশ গরম থাকে, তাই কিন্তু আমার হাত দিতে একটু অসুবিধা হচ্ছে। আর তেল দিয়ে মথতে মথতে কিন্তু সুন্দর একটা do ready হয়ে গেছে। আর কতটা নরম হয়েছে তা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। এইরকম নরমভাবে একটা do ready করে নিতে হবে। আর তোমরা প্রত্যেককেই কিন্তু তালের ছাই, নারকেলের ছাই কীভাবে বানাতে হয় সেটা তোমরা সবাই জানো, তাই দেরি না করে বা ভিডিও বড় না করে আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। খেজুরের গুড় দিয়ে কিন্তু তালের ছাইটা বানালে তাহলে এই পিঠেটা খেতে আরও বেশি ভালো লাগে। এই রকম হাত দিয়ে সামান্য একটু করে কেটে নিয়ে আর গোল গোল করে নিয়ে হাতের তালুতে রেখে এই রকম করে রেখে দিতে হবে। সবকটা কিন্তু প্রথমে এইভাবে রেডি করে ফেলতে হবে, তাহলে এগুলো একটা সুন্দর সেট হয়ে যায়। ডাইরেক্ট এইভাবে করলে কিন্তু ফেটে ফেটে যেতে পারে, তাই আগে হাতের তালুতে গোল করে তারপরে চ্যাপটা করে নিয়ে রেখে দিয়ে পিঠেটা বানালে তাহলে কিন্তু চারি সাইড দিয়ে আর ফেটে যাবে না। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এইভাবে একটা বানিয়ে নিলে তাহলে হাতে একটুকু লেগে যাবে না। আর যদি না হাতে একটু তেল মেখে নাও তাহলে কিন্তু হাতটা চটচটে ভাব হয়ে যেতে পারে। আর দেখো চামচের সাহায্যে নারকেলের পুর মাঝখানটাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আঙুল দিয়ে চেপে দিয়ে দু সাইড ধরে মুখটা এইভাবে মুড়ে দিতে হবে। খুব সাবধানের সঙ্গে করতে হবে, কেননা এই অবস্থায় পিঠেটা কাঁচা থাকে, তাই কিন্তু ছিঁড়ে যেতে পারে। আর আমি এই ডিজাইনটা খুব একটা ভালো দিতে পারি না, তাও কিন্তু দেবার চেষ্টা করলাম, তাহলে কিন্তু মুখগুলো খুলে যাবে না আর ফেটে বেরিয়ে আসবে না। এরকম কিন্তু দেখো একটা পিঠে কিন্তু রেডি হয়ে গেল। আরও একটা পিঠে আমি বানিয়ে ফেললাম। দুটো হাত দিয়ে এইভাবে পাতলা পাতলা করে নিতে হবে, নিয়ে একটু গর্ত মতো করে নিয়ে মাঝ বরাবর নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। আর এই পুরটা কিন্তু খেজুরের গুড় দিয়ে বানালে খেতে কিন্তু বেশি ভালো লাগে। দেখো একটা আঙুল দিয়ে পুরটাকে চেপে দিয়ে দু সাইড দিয়ে মুখটাকে আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। আর তারপরে আবার এই সুন্দর করে ধার দিয়ে একটা ডিজাইন দিয়ে নিতে হবে, যাতে মুখটা আর ফেটে না বেরিয়ে যায়। এইভাবে কিন্তু পুরো পিঠেগুলো রেডি করে নিতে হবে। এখান পর্যন্ত তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও। দেখো পিঠেগুলো কিন্তু পুরোপুরি রেডি করে ফেলেছি। আর একটা মালার নারকেলের ছাই এতটুকু পড়ে রইল। ওদিকে কিন্তু কড়াইতে আমি জল গরমের জন্য বসিয়ে দিয়েছি। আজকের পিঠেটা আমি জলের ভাপে বানাবো, কোনো রকম তেল ছাড়াই বানানো যাবে এই পিঠেটা। জলটা ফুটতে শুরু করলে ওয়েট করতে হবে, ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে। এবারে এরকম আমি একটা ছাঁকুনিযুক্ত এরকম একটা স্টিলের গামলা মতো নিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে পিঠেটা এর মধ্যে না জড়িয়ে যায়। 2 থেকে 3 মিনিট ওয়েট করব এটা গরম হওয়ার জন্য। এটা ঠান্ডা থাকলে সঙ্গে সঙ্গে দিলে পিঠেগুলো কিন্তু জড়িয়ে নিতে পারে। এবারে পিঠেগুলোকে আমি একে একে এগুলোর মধ্যে দিয়ে দেব। আর এই সময় কিন্তু জলটা খুবই ফুটতে থাকে, তাই হাতে কিন্তু বেশ ভাব লাগে, তাই তাড়াতাড়ি এর মধ্যে দিয়ে দিতে হবে। আমার হাতে কিন্তু বেশ গরম লাগছে। পিঠেটা যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু লাগে খুবই অসাধারণ। এরকম একটা হলুদ হলুদ তালের গন্ধের পিঠে যদি সামনে থাকে না, তাহলে কিন্তু 4-5টা তুমি নিমেষেই খেয়ে ফেলবে। সবগুলো পিঠে দিয়ে দিলাম আর চাপা দিয়ে দিলাম। ওপর থেকে কিন্তু চাপাটা অবশ্যই দিতে লাগবে। দিয়ে কিন্তু ওয়েট করব 5 মিনিট পর্যন্ত। 5 মিনিটের মধ্যে আমি কিন্তু পিঠেগুলো একবার উল্টে দিয়ে আরও 5 মিনিট ওয়েট করেছিলাম, মানে 10 মিনিট লাগলো এই পিঠেটা বানাতে। দেখো পিঠেগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে আমি তুলে নিলাম। আর এই সময় এটা খুব গরম থাকে, কোনোভাবেই কিন্তু হাত দেওয়া যাবে না। আরও 10 থেকে 12 মিনিট ওয়েট করলাম এটা ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এগুলো একে একে একটা প্লেটে তুলে নিতে হবে। আর যেহেতু আমি তেল মাখিয়ে পিঠেগুলো দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, তাই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো রকম লেগে নেই বা জড়িয়ে নেই। আজকের পিঠের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। একটা পিঠে তোমাদের সাহায্যের জন্য ভেঙে দেখালাম ভিতরটা কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে, সফট হয়েছে, তা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। আজকের পিঠের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু জানিও। এতটাই সুন্দর আর এতটাই টেস্টি হয়েছে যে আমি নিজেও বুঝতে পারিনি যে কেন পিঠেটা এতটা সুন্দর হলো। তো এই রকম পিঠে যদি তোমরা বাড়িতে বানাতে চাও তাহলে কিন্তু রেসিপিটা তোমাদের পুরো ফলো করতে হবে, কোনো রকম স্কিপ না করে ভিডিওটা যদি দেখে তোমরা বাড়িতে বানাও সঠিক মাপ রেখে, তাহলে কিন্তু পিঠেগুলো পারফেক্ট হবে আর বাড়ির সবাই কিন্তু খেতে এটা খুব পছন্দ করবে। আর এটা 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে খাওয়া।